দেখুন সে সেখানে কি কমেন্ট করছে। সে আমাকে বলছে যে তুই আর ভিডিও করবি না, তোর ভিডিও আর ভালো লাগে না। মানে অর্থাৎ আমার ভিডিও আর ভালো লাগে না তার কাছে। যতদিন পর্যন্ত আমার ভিডিও তার কাছে ভালো লাগছে সে অতদিন পর্যন্ত আমাকে বাহবা দিয়ে গেছে। এখন আমার ভিডিও আর তার কাছে ভালো লাগতেছে না, অর্থাৎ আমার একটা ভিডিও তার বিপক্ষে চলে গেছে। এ ধরনের অনেক মানুষ আছে, যতদিন পর্যন্ত আমার ভিডিও তাদের পক্ষে থাকে ততদিন পর্যন্ত আমি তাদের কাছে হিরো, আর আমার একটা ভিডিও যদি ভুলবশত তাদের বিপক্ষে চলে যায় তখন আমি তাদের কাছে জিরো। তখন আইসা গালিগালাজ শুরু করে। গতকালকে আমি একটা ভিডিও করছিলাম, হ্যাঁ, স্বর্ণ চোরাচালানকারীদেরকে নিয়ে। আমি বলছিলাম যে মালয়েশিয়াতে মাল্টি ভিসা চালু করে সাধারণ শ্রমিকের কোনো লাভে আসে নাই। সাধারণ শ্রমিক একটা কোম্পানির আন্ডারে কাজ করে, সে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে প্রতি তিন বছর পর পর সে দেশে যেতে পারবে। তার মাল্টি ভিসা থাকলেও কি না থাকলেও কি, সে তিন বছর পর পরে দেশে যাবে। মাল্টি ভিসাটা চালু করে লাভ হয়েছে কার? যারা স্বর্ণ চোরাচালানকারীর সাথে জড়িত আছে, যারা বিভিন্ন ব্ল্যাক মার্কেটের সাথে জড়িত আছে, যারা বাংলাদেশ থেকে হ্যাঁ অবৈধভাবে ওষুধ নিয়ে আসে এখানে, আবার এখান থেকে অবৈধভাবে মালামাল নিয়ে যায় বাংলাদেশে, তাদের জন্য লাভ আছে। এটা আপনার আমার, আমরা যারা সাধারণ শ্রমিক আছি আমাদের কোনো উপকারে আসে নাই। আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও করছিলাম, কারণ মাল্টি ভিসা চালা মানে চালু হওয়ার পরে একজন ব্যক্তি বাংলাদেশে বছরে কয়েকবার যেতে পারবে। আগে তো তারা একবার যেতে পারতো বছরে, এখন তারা বছরে কয়েকবার যাবে, কয়েকবার যেতে মানে তারা এখান থেকে মাল নিয়ে যাবে। দেখা গেছে কি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মাল শ্যাম্পু টেম্পু সাবান টাবান নিয়ে যাইয়া বাংলাদেশে ব্ল্যাক মার্কেটে বিক্রি করবে। বাংলাদেশ সরকারকে কোনো ট্যাক্স দেবে না, এয়ারপোর্ট দিয়ে এমনিই নিয়ে যাবে। আবার বাংলাদেশ থেকে ওষুধ টষুধ নিয়ে আইসা এখানে তারা বিক্রি করবে। হ্যাঁ, বাংলাদেশ সরকারের কোনো ট্যাক্স পাবে না, এই দেশের সরকারও তাদেরকে ধরতে পারবে না, আর হয়তো বা ধরতে পারলেও মানে কয়েকজন। তো গতকালকে কয়েকজনের ভিতরে একজনকে দেখছে সে প্রায় আশি হাজার রিঙ্গিতের মতো ওষুধ নিয়ে আসছে, তাকে মালয়েশিয়ান গভর্নমেন্ট ফাঁকড়াও করছে। এটা নিয়ে আমি একটা ভিডিও করছি। এই ভিডিওটা এই লোকটার ভালো লাগে নাই, কারণ আমার কাছে মনে হচ্ছে সে নিজেও একজন স্বর্ণ চোরাচালানকারী আছে, তারপরে ওষুধ চোরাচালানকারী আছে, বিভিন্ন ব্ল্যাক মার্কেটের সাথে তাদের জড়িত আছে, তারা এই ধরনের ব্যবসাগুলো করে থাকে। তার কাছে আর ভালো লাগে নাই, সে আমাকে বলতেছে আর ভিডিও করবি না, এখানে এসে মানে খারাপ ব্যবহার করা শুরু করে দিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? সে একা নয়, এই ধরনের অনেক মানুষ আছে। হ্যাঁ, আমাকেও মানে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে গেছে। আমি দেখছি যে যখনই একটা দুটো ভিডিও তাদের বিপক্ষে গেছে অমনি এসে গালিগালাজ শুরু করছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এই লোকগুলা। তাই আমি বলবো যে যেটা সত্য সেটা, হ্যাঁ, এখন আপনি যদি আমাকে এসে গালিগালাজ করেন, আপনি যদি আমার কিছু করতে পারেন অবশ্যই করেন, আমার যদি কিছু করতে পারেন অবশ্যই করেন, কোনো সমস্যা নেই, কারণ আমি লিগেলে আছি। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, এই ভিডিও আপনি পুলিশের কাছে নিয়েন বলে সেই খারাপ কথা বলতেছে, এই কথা বলে আমাকে পুলিশে ধরিয়ে দেন।
আমাকে পুলিশে ধরিয়ে দিয়েন, কারণ আপনি তো সেই ক্ষমতা নেই পুলিশে ধরিয়ে দেওয়ার। এই কারণে আপনি এখানে এসে গালিগালাজ করতেছেন। আমি আমার জায়গা থেকে লিগেলে আসি। গত কয়েকদিন আগেও, ঠিক আছে না, আশি হাজার রিঙ্গিতের মতো, হ্যাঁ, বাংলাদেশে ওষুধ ধরা খাইছে মালয়েশিয়াতে, আশি হাজার রিঙ্গিতের মতো। হ্যাঁ, এগুলো বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেওয়া লাগে না, মালয়েশিয়া সরকারকেও ট্যাক্স না দিয়ে সে ঢুকানোর চেষ্টা করেছে, এই কারণে সে ধরা খাইছে। তো আমি এই কথাগুলো বলি, সতর্কমূলক ভিডিও দিই, এই কারণে অনেকে এসে গালিগালাজ করে, যাদের এগুলো সহ্য হয় না, হ্যাঁ, তাদের এখানে মানে কলিজার ভিতরে এসে লাগে। তো লাগলে কি করা যাবো, আমি তো যেটা সেটাই বলবো, তাই না? আমার কিছু করতে পারলে করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।